আমের মোরব্বা আচার করার জন্য প্রথমে কাঁচা আম নিয়েছি। এটা বিচিটা শক্ত, এই রকম টাইপের আম নিতে হবে। ভালো করে ছিলে নিতে হবে, সবুজ অংশটা সুন্দর করে বাদ দিতে হবে। এই যে ছিলে নিয়ে দুই ভাগ করে নিচ্ছি, বেশ শক্ত, ভিতর থেকে বিচিটা ফেলে দিচ্ছি। এই টাইপের শক্ত আম নিতে হবে, নইলে আচার করতে গেলে আচারটা গলে যাবে। এই যে এইভাবে পলে নিতে হবে, বটি বা চাকু দিয়ে পলে নেওয়া যাবে। আর এটা আমি কয়েকবার পানির মধ্যে ভিজে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানির থেকেই ভালো করে চিপে চিপে নিচ্ছি। এই আমের মধ্যে কোনো পানি থাকা যাবে না। সবগুলো আম আমি চিপে নিব। তার আগে আমি 4-5 বার পানির মধ্যে ভিজে রেখে ধুয়ে নিয়েছি। সবগুলো আম আমি চিপে নিয়েছি। এই যে আমার এখানে 1 কেজির মতো আম আছে। এখানে আমি হাফ কেজি চিনি দিচ্ছি। মিষ্টির পরিমাণ তোমাদের স্বাদ মতো দিয়ে নিবে। তো 1 কেজির জন্য হাফ কেজি চিনি আমার কাছে এনাফ। সবগুলো চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে না যাবে। এই যে চিনির পানি বের হয়ে গেছে। এখন আমি এটা চুলার উপর দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আবার বেশি নাড়াও যাবে না। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এটা আমি নেড়ে জাল দিব, হাই হিটেই জাল দিব। চিনিগুলো পানি আস্তে আস্তে যে বলক এসে গেছে, বলক পাড়তে পারতে চিনিটার পানি ঘন হয়ে যাবে আর ওই চিনির শিরাটা আমের ভিতর ঢুকে যাবে। এটা বেশি নাড়াও যাবে না, বেশি নেড়ে দিলে আবার আমগুলো গলে যেতে পারে। হালকা হাতে নাড়তে হবে আর চিনির শিরা ওটার ভিতরে যেন ঢুকে যায় সেভাবে জাল দিতে হবে। মাঝে মাঝে নেড়ে যেতে হবে, না হলে নিচে পুড়ে যেতে পারে। সেজন্য কন্টিনিউই নাড়তে হবে, কিন্তু হালকা হাতে। এই যে নাড়তে নাড়তে চিনির শিরাগুলো ঘন হয়ে গেছে, আমের কালারও চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে, চিনিগুলোও লালচে কালার হয়ে গেছে, যে আঠালো আঠালো ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা অফ করে এটা ঠান্ডা করে নেব। আচারটা আমার হয়ে গেছে। এই যে ঠান্ডা হয়ে গেছে, দেখো দেখতে কত লোভনীয় দেখাচ্ছে। তো পৃথিবীতে সবচেয়ে সোজা রেসিপি হচ্ছে এই আমের মোরব্বা। এটা খেতে যেমন টেস্টি, বানানো একদম সোজা, কোনো রকমের ইনগ্রিডিয়েন্ট লাগে না, শুধুমাত্র চিনি ছাড়া। চিনি আর আম দিয়েই এত মজার মোরব্বা। এটা বাসায় তোমরা একবার অবশ্যই ট্রাই করো, আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। সবচেয়ে সোজা আর সবচেয়ে টেস্টি আচার।
দেখতে খুবই লোভনীয়। এই যে দেখো কি রসালো, রসে টইটুম্বুর, এটা খেতে অসম্ভব মজার। তো দেখে নিলে কত সহজভাবে আমি আমের মোরব্বাটা তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এমনিভাবে তোমরা আমাদের পাশে থেকো। সবার জন্য শুভকামনা রইল। সবাই।